আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। চিকেন পাস্তা দিয়ে নুডলস খুব সহজ রেসিপি, অল্প সময়ে হাইফাই নাস্তা, বাচ্চাদের পছন্দনীয় খাবার কি করে রেডি করা যায় সেই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখুন কত সুন্দর, আমার দুই মেয়ে খুব পছন্দ করে এই ধরনের নুডলস, চিকেন নুডলস রান্না করলে। ওদের অনুরোধেই বারবার এই রেসিপিটা করা হয়। পাস্তা নিয়েছি, মাসালা নুডলস, চিকেন স্লাইস করে কেটে নিয়েছি, একদম সলিড গোশ, পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আমার হাতে বানানো স্পেশাল মশলা, টমেটো সস, আর দিব সরিষার তেল। চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নিব, স্বাদ কিছু লবণ দিব, চিনি দিব, এটা দিয়ে ম্যারিনেট করে নিব। আর একটু আদা রসুন বাটা এবং এক ফালি লেবুর রস, এটা দিয়ে আবারও চিকেনটা একটু ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে 30 মিনিট রেখে দিব। পাস্তাটা সেদ্ধ করে নিব। হাফ সেদ্ধ হলে মশলা নুডলসটা দিব। নুডলসটা আমার সেদ্ধ হয়ে গেছে, দেখুন। সরিষার তেলে চিকেনটা আমি রান্না করে নিব। অবশ্যই চিকেনটা সরিষার তেলে রান্না করে নিব, দারুণ একটা ফ্লেভার হবে, আরও স্বাদ হবে দ্বিগুণ। নেড়ে চেড়ে নিব। ম্যারিনেট করা গোশ এবং সলিড গোশ, ব্রয়লার মুরগি সেদ্ধ হতে সময় লাগবে না। নেড়ে চেড়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি, নেড়ে চেড়ে দিব, আবারও ঢেকে দিব। 3 থেকে 4 মিনিট পরে ঢাকনা খুলে আমার চিকেনটা রেডি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, পরিপূর্ণভাবে হয়ে গেছে। সয়াবিন তেল দিব, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হালকা করে ভেজে নিব, একটা ডিম দিব, ডিমটা ভেজে নিব। তারপর দিয়ে দিব সেদ্ধ করা নুডলস পাস্তা, উপর থেকে চিকেন দিয়ে দিব, নেড়ে চেড়ে চিকেনটা নিব। নুডলসের সাথে চিকেনটা ভালো করে মিশিয়ে নিব। এভাবে নুডলস রান্না করলে বাচ্চারা খুব খাওয়ার জন্য পাগল হয়ে যাবে, কারণ চিকেন এমনিতেই নুডলস পছন্দ করে, আর যদি থাকে চিকেন তাহলে তো কোনো কথাই নেই। টমেটো কুচি এবং কয়েকটা কাঁচামরিচ কুচি উপর থেকে দিয়ে নেড়ে চেড়ে নিব। চিকেনটা আমার রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর ঝরঝরে পারফেক্ট স্বাদের রেসিপি। আমার নুডলস রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন।
দেখুন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং বেশি বেশি আমাকে সাপোর্ট করুন। আল্লাহ।